পানি করানো, সব সময় পাশে থাকা, একটা বাচ্চাকে যেভাবে একজন মা যেমন লালন পালন করা, সব সময় সাইডে থাকতেন। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো আছেনই, কিন্তু উম্মে আইমান কানিজ হিসাবে সব সময় থাকতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই করতে করতে দিন যায়, রাত যায়, দিন যায়। যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উমর বয়স আপনার ছয় বছর হলো, তো হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিলে অন্তরে কথা জাগছে। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে ভাবনা চিন্তা করতে লাগলেন, এতদিন হয়ে গেল আমি এখন পর্যন্ত বাবা মায়ের বাড়ি যাইনি। একবার মনে করি আমার ছেলেও এত বড় হয়ে গেল মুহাম্মদ, আমার ছেলেকে নিয়ে আমার মা বাবার বাড়ি থেকে ঘুরে আসব। এই কথা রাত্রে আলোচনা করছেন, ভাবতে আছেন। উম্মা আইমানকে বললেন, ওরে উম্মা আইমান রে, আমি একবার যাব মদিনা। যে মদিনার নাম ছিল ইয়াসরাব। আমেনা নিজের বেটা মুহাম্মদকে নিয়ে বাবা রাত পার করলেন, পার হয়ে গেল, সকাল হলো। আব্দুল মুত্তালিবের কাছে গেলেন। যাওয়ার পরে যেমন সামনে উপস্থিত হয়েছেন, আব্দুল মুত্তালিব জিজ্ঞাসা করতে আছে, ওরে মা আমিনা বলো, তুমি এখন কি বলার জন্য এসেছো? একটা স্বাভাবিক, ওই বাড়িতে যদি শ্বশুর থাকে, শাশুড়ি থাকে, বৌমা কথা গেলে শ্বশুর শাশুড়ির কাছে ইজাজত নিতে হয়, জোরে বলে বা বলতে হয়। তেমনি আমিনা গিয়েছেন শ্বশুর আব্বাকে বলার জন্য। যেমন আব্দুল মুত্তালিব জিজ্ঞাসা করা, ও আমিনা বলো কি বলার জন্য এসেছো আমিনা তুমি বলো। হযরতে আমিনা বলতে আছে, আব্বা গো, আমি একটা আশা নিয়ে এসেছি। আব্দুল মুত্তালিব বলে, আমিনা তোমার কি আশা কি ভাবনা তুমি বলো। বলে, আব্বা কথা হলো এটা যে আমার মনের ইচ্ছা জেগেছে, আশা হয়েছে যে আমার ছেলে মোহাম্মদকে নিয়ে একবার আমি বাবা মায়ের বাড়ি থেকে ঘুরে আসি, মোহাম্মদের নানা নানির বাড়ি থেকে যাব ঘুরে আসতে। আব্বা আপনি যদি আমাকে ইজাজত দেন আমি যেতে প্রস্তুত রয়েছি। যেমন বলে দেওয়া, আব্দুল মুত্তালিব বলেন, ওরে আমেনা, এটা নিয়ে কোনো চিন্তার বিষয় নাই, কোনো ভয়ের ব্যাপার নাই আমেনা। তবে একটা কথা বলে আমেনা, তুমি কি একাই যেতে চাইছো? বলে হ্যাঁ। বলে না না, তোমার সঙ্গে যাবে উম্মে আইমান। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি যেখানে যাবে রে আমেনা, তোমার সঙ্গে সব সময় থাকবে উম্মে আইমান, এটাই তোমার হচ্ছে কানিজ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার অত্যন্ত খুশি হয়ে গেলেন, আনন্দে আনন্দিত হয়ে গেলেন। এটা স্বাভাবিক ব্যাপার, যদি কোনো মা বোন আপনার শ্বশুর বাড়ি থেকে বাড়ি যাওয়ার জন্য ইজাজত পেয়ে যায়, এত খুশি হয়, এত খুশি হয় রে মা, যে সেদিন যাওয়ার সময় খাওয়া পানি বন্ধ করে দেয়। হয় না রে মা? যদি বলে দেয় যে আজকে মায়ের বাড়ি যেতে পাবো, তার সকালকার নাস্তা যেটা তৈরি করতো স্বামীর জন্য নটাতে, ওটা আটটাতে তৈরি হয়ে গেছে। যদি বলে যে যেতে হবে তিনটাতে, তো রান্না বান্না বারোটাতে কমপ্লিট। যেদিন রান্না লাগবে আড়াই, আপনার দুটা বেজে যায়, আড়াইটা বেজে যায়, বারোটাতে রান্না বান্না করে হাইরা আদর করে বলবে, বলবে ঝাকসুর আব্বা, বলে রান্না তৈরি করে দিয়েছি, তাড়াতাড়ি খেয়ে নাও। বলে কি ব্যাপার আজকে এত তাড়াতাড়ি রান্না বান্না? বলে ও করে দিয়েছি, মন ভালো সে, মানে মায়ের বাড়ি যাবে। তো মা বোনেরা যদি মায়ের বাড়ি যাওয়ার কথা শুনে অন্তরখানা ভরে যাবে। হ্যাঁ, আর প্রায় দেখা যায় যে যখনই কোনো মা বোন মায়ের বাড়ি যায় তো স্বামী পিছনে পিছনে আর মা বোন আগে আগে, আর মায়ের বাড়ি থেকে যখন আসবে তো স্বামী আগে আগে, মা বোন পিছনে পিছনে। মনে হচ্ছে হাঁটার ইচ্ছা করে না, অসুস্থ হয়ে গেল, গাড়িতে যাবো না, আজকে মাথা ঘুরছে, আজকে বমি হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এটা তাদের বৈশিষ্ট্য। তো হযরত আমিনা মায়ের বাড়ি যাওয়ার জন্য খুশি হয়ে গেল। এবার মদিনা যাওয়ার জন্য প্রস্তুত নিয়ে নিলেন। যা যা সাজো সামান আপনার লাগবে, এতগুলো রাস্তা অতিক্রম করে যাবে, এতগুলো সফর করবে। আর ওই সফরে যাচ্ছে শুধুমাত্র তিনজন, আমেনা আর তিনার সঙ্গে হচ্ছে উম্মে আইমান, আর সঙ্গে রাহমাতুল লিল আলামিন নবী মুস্তাফা, দয়ার নবী মুস্তাফা যাবে। এবার উটনির যা উটের যা সাজো সামান খাবার লাগে বাবা, খাবার সহ নিয়ে নিলেন। কারণ মরুভূমি পার হতে হবে, সেই জায়গাতে পানি, সেই জায়গাতে খাবার পাওয়া যাবে না। একদিন সমস্ত কিছু আপনার বহন করলেন বাবা, তৈরি করলেন, প্রস্তুতি হয়ে গেলেন। এবার তারপরে দিন সকালবেলা রওনা হবেন। একবার শেষবারের মতো শ্বশুর আব্বার কাছে আমেনা ইজাজত নিতে গেলেন, দেখা করতে গেলেন। আমেনা চলে আসলেন, বলতে আছে আব্বা গো, আমি আজকে যাচ্ছি বাবার বাড়ি। তবে শ্বশুর আব্বা, আমি এতদিন ধরে এখানে ছিলাম, এতগুলো সফর করে যাব, আবার ইনশাআল্লাহ ফিরে আসব। তবে শ্বশুর আব্বা আমি যাচ্ছি এখন, আপনার সঙ্গে এটা আমার শেষ দেখা। বলে কেন রে বেটি আমেনা? বলে এর জন্য জানি না ফিরে আসবো কি আসবো না। কিন্তু সেম একই কেস, আব্দুল্লাহও গিয়েছিলেন এ কথা বলে, আমেনাও এ কথা বলে যাচ্ছে। বলে আব্বা আজ আমি যাচ্ছি আব্বার বাড়িতে, বাবার বাড়িতে, আপনার চেহারাখানা দেখালি আব্বা, এতদিন আপনি আমাকে নিজের বাবার মতো দেখশন করে রেখেছেন, আপনার ছেলে চলে গিয়েছে, আমি আমার নিজের বাবা মায়ের কষ্ট বুঝতে পারিনি, আপনি আমাকে ততটাই ভালোবাসা দিয়ে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ কথা বলতে আছে রে মা, আমেনার চোখ দিয়ে ঝরঝর করে জল পড়তে লেগে গেল। যত হোক শ্বশুর আব্বাকে অন্তর থেকে ভালোবাসে, আর এদিকে আব্দুল মুত্তালিব বাবা কান্না করতে লাগে। আমার বিশ্ব নবীকে আব্দুল মুত্তালিব জড়িয়ে ধরলেন, বলে পোতা রে, তুমি তোমার মায়ের সঙ্গে যাবে রে পোতা মুহাম্মদ, রাস্তাতে ভালোভাবে যাবে, মায়ের খেয়াল রাখবে। আর আমেনাকে বলতে যাবে না, মুহাম্মাদের সুন্দর করে খেয়াল রাখবে রে আমেনা, এজন্যই মুহাম্মাদের খেয়াল রাখবে রে আমেনা। মুহাম্মদ বাবার ভালোবাসা পায়নি রে, বাবা দুনিয়াতে আসার আগে, তোমার বাবা দুনিয়াতে এসে মুহাম্মদ আসার আগে বাবা দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে গিয়েছে রে। ওরে আমেনা, মুহাম্মাদের খেয়াল রাখবে। উম্মে আইমানকে বলতে আছে, ও উম্মে আইমান, তুমি যেখানে যাও যখনই থাকবে, মুহাম্মাদকে ছেড়ে একা কোথাও যাবে না। উম্মে আইমান, তুমি যেখানেই যাবে সব সময় মুহাম্মদকে পাশেই রাখবে, সব সময় মুহাম্মদকে দেখে রাখবে। আর এত সুন্দর ভাবে খেয়াল রাখে হরদম প্রত্যেকটা সময় মুহাম্মাদের। আর কত উম্মে আইমান খুশকিসমত ওয়ালা, জোরে বলুন, আমার দো জাহানের বাদশা রাহমাতুল লিল আলামিনের খিদমত করার সুযোগ পেয়েছে দুনিয়াতে, জোরে বলুন সুবহানাল্লাহ। আর যে দুনিয়াতে নবী মুস্তাফার খিদমত করার সুযোগ পেয়েছে, সে আখিরাতে তো জান্নাতের পরশি হবে, জোরে বলুন সুবহানাল্লাহ। এবার হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী মুস্তাফা উম্মে আইমান দুটা উটে এবার আপনার সফর রওনা হয়ে গেছে, মক্কা ছেড়ে এবার রওনা হচ্ছে। আমিনা যাচ্ছে, আবার পিছন দিকে বারবার ঘুরে দেখছে, এজন্য যে আমিনা বুঝতে পারে আর আমি মক্কা দেখতে পাবো না। বারে বারে ফিরে যায়, বারে বারে ঘুরে দেখে, এবার যেতে আছে রাস্তা, আর আপনার চলে গেলেন মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার যখন নিজের বাড়ি মদিনায় পৌঁছে গেলেন, পৌঁছে যাওয়ার পরে বাবা মা আত্মীয় স্বজনের সঙ্গে সাক্ষাৎ করা, সেই জায়গাতে নবী মুস্তাফাকে দেখে সবাই আশ্চর্য হয়ে যাওয়া, এত নুরানি চেহারা, এত নুরানি চেহারা, এত সুন্দর ছেলে, এত সুন্দর চেহারাময়, এত সুন্দর আখলাক। আমি আমিনার বেটা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এত আদর করে যতগুলো ইয়াসরাবে তার আত্মীয় স্বজন ছিল, খানদানের লোকেরা সুন্দরভাবে আপনার বাবা লালন পালন করে। দিন যায় রাত যায়, দিন যায় রাত যায়, দিন যায় রাত যায়, এই করতে করতে বাবা এক মাস কেটে গেল। এক মাস পার যখন হয়ে গেল, যেমন এক মাস শেষ, এবার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিলের মধ্যে বলতে আছে, আমি বলে এসেছি শ্বশুর আব্বাকে, আব্বা গো কিছুদিন থেকে আবার আসবো মক্কা। বাড়িতে বলতে আছে, মা বাবার কাছে বলতে আছে, ফ্যামিলির কাছে বলতে আছে, এবার আমাকে বিদায় নিতে হবে, আমি আবার যাব মক্কা। কিন্তু বাবা আসার পথে যেই জায়গাতে আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়ে কবর আছে, সেই জায়গাতেও গিয়ে আমেনা জিয়ারত করলেন। আর আমার নবী মুস্তাফা আব্বাজানের কবরখানা দেখতে আছে। ছয় বছরের শিশু শিশু নবী মুস্তাফা সে আব্বাজানের কবরের কাছে গিয়ে বাবা দেখতে আছে আর দোয়া করতে আছে যে আমার আব্বা দুনিয়াতে আমি আসার পূর্বে আমাকে ছেড়ে চলে গিয়েছে, আব্বার জন্য কাকতে মিনতি করা, দোয়া করা। এবার সেখান থেকে বাবা আপনার মক্কা রওনা হয়ে গেলেন। মক্কা রওনা হবেন কিন্তু মদিনাতে উটের খাবার নিয়ে নিলেন, পানি নিয়ে নিলেন, সফরের জন্য যা যা জিনিসপত্র সামানের প্রয়োজন তা তা জিনিসপত্র সামানগুলোকে সুন্দরভাবে নিয়ে নিলেন। আর মদিনা ছেড়ে এবার মক্কায় রওনা হলেন। মক্কায় রওনা হচ্ছে, শেষবারের মতো মদিনা দেখছে, আমেনা দেখতে আছে। এর জন্য বাবা শেষবারের মতো মক্কা থেকে এসেছে, আর এদিকে শেষবারের মতো মদিনা দেখে ফিরতে আছে। যেমন আমেনা মাকামে আবওয়াতে পৌঁছে যাওয়া, হঠাৎ করে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা শরীর অসুস্থ হয়ে গেল, ভীষণ জ্বর চলে আসলো, এত অসুস্থ হলো সে মাকামে আবুয়ার কাছে রে বিশ্রাম করতে লাগলে। সফরে আস্তে আস্তে মাকামে আবুয়ার কাছে বিশ্রাম করতে লাগলেন, অসুস্থ হয়ে গেছে, এমন অসুস্থ সেই জায়গাতে আপনার বিশ্রাম করতে লাগলেন, প্রচন্ড জ্বর, যেই জায়গায় কাউকে দেখতে পাওয়া যায় না। উম্মে আইমান রয়েছে, আমিনা রয়েছে, নবী মুস্তাফা রয়েছে। আমার নবী জিজ্ঞাসা করতে আছে, আম্মা জান আপনার ভীষণ অসুস্থ হয়ে গেছেন, আপনাকে ভীষণ জ্বর, আমেনা বুঝতে পেরে গিয়েছে আর আমি এই দুনিয়ায় বেশিক্ষণ থাকবো না, আমার এই জায়গাটাই হচ্ছে শেষ জায়গা। আমার নবীকে কাছে ডাকলে, ডাকার পরে মোহাম্মদকে বলতে আছেন, ওরে বেটা মোহাম্মদ, বেটা মোহাম্মদ রে, একটা কথা বলি রে বেটা মোহাম্মদ, প্রত্যেকটি জিনিসে শুরু আছে তো শেষ আছে, যার জন্ম আছে যার মৃত্যু আছে, যার শুরু আছে তার শেষ আছে। বেটা একদিন সবাইকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। ওরে বেটা মোহাম্মদ, তোমার বাবা তুমি।